বন্ধুত্ব ও ভালোবাসা, রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুত্ব ও ভালোবাসায় অনেক তফাত আছে, কিন্তু ঝট করিয়া সে তফাত ধরা যায় না। বন্ধুত্ব আটপৌরে, ভালোবাসা পোশাকি। বন্ধুত্ব নাড়াচাড়া, টানাছেঁড়া, তোলাপাড়া সয়, কিন্তু ভালোবাসা তাহা সয় না। আমাদের ভালোবাসার পাত্র হীন প্রমোদে লিপ্ত হইলে আমাদের প্রাণে বাজে, কিন্তু বন্ধুর সম্বন্ধে তাহা খাটে না। এমনকি আমরা যখন বিলাস প্রমোদে মত্ত হই, তখনও আমরা চাই যে আমাদের বন্ধুও তাহাতে যোগ দিক। প্রেমের পাত্র আমাদের সৌন্দর্যের আদর্শ হইয়া থাক, এই আমাদের ইচ্ছা। আর বন্ধু আমাদেরই মতো দোষে গুণে জড়িত মর্তের মানুষ হইয়া থাক, এই আমাদের আবশ্যক। আমাদের ডান হাতে বাম হাতে বন্ধুত্ব। আমরা বন্ধুর নিকট হইতে মমতা চাই, সমবেদনা চাই, সাহায্য চাই এবং সেই জন্যই বন্ধুকে চাই। কিন্তু ভালোবাসার স্থলে আমরা সর্বপ্রথমে ভালোবাসার পাত্রকেই চাই, তাহাকে সর্বতোভাবে পাইতে চাই বলিয়াই তাহার নিকট হইতে মমতা চাই, সমবেদনা চাই, সঙ্গ চাই। কিছুই না পাই যদি, তবুও তাহাকে ভালোবাসি। ভালোবাসায় তাহাকেই আমি চাই, বন্ধুত্বে তাহার কিয়দংশ চাই। বন্ধুত্ব বলিতে তিনটি পদার্থ বুঝায়: দুইজন ব্যক্তি, একটি জগৎ। দুইজনে সহযোগী হইয়া জগতের কাজ সম্পন্ন করা। আর প্রেম বলিলে দুইজন ব্যক্তি মাত্র বুঝায়, আর জগৎ নাই, দুইজনেই দুইজনের জগৎ। অতএব বন্ধুত্ব অর্থে দুই এবং তিন, প্রেম অর্থে এক এবং দুই। অনেকে বলিয়া থাকেন বন্ধুত্ব ক্রমশ পরিবর্তিত হইয়া ভালোবাসায় উপনীত হইতে পারে, কিন্তু ভালোবাসা নামিয়া অবশেষে বন্ধুত্বে আসিয়া ঠেকিতে পারে না। একবার যাহাকে ভালোবাসিয়াছি, হয় তাহাকে ভালোবাসিব, নয় ভালোবাসিব না। কিন্তু যাহার সঙ্গে একবার বন্ধুত্ব হইয়াছে, ক্রমে তাহার সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হইতে আটক নাই।
অর্থাৎ বন্ধুত্বের উঠিবার নামিবার স্থান আছে, কারণ সে সমস্ত স্থান আটক করিয়া থাকে না। কিন্তু ভালোবাসায় উন্নতি অবনতির স্থান নাই। যখন সে থাকে তখন সে সমস্ত স্থান জুড়িয়া থাকে, নয় সে থাকে না। যখন সে দেখে তাহার অধিকার হ্রাস হইয়া আসিতেছে, তখন সে ক্ষুদ্র বন্ধুত্বের স্থানটুকু অধিকার করিয়া থাকিতে চায় না। যে রাজা ছিল সে ফকির হইতে রাজি আছে, কিন্তু করদ জায়গিরদার হইয়া থাকিবে কি রূপে? হয় রাজত্ব, নয় ফকিরি, ইহার মধ্যে আর তাহার দাঁড়াইবার অন্য স্থান নাই। ইহা ছাড়া আর একটা কথা আছে, প্রেম মন্দির, বন্ধুত্ব বাসস্থান। মন্দির হইতে যখন দেবতা চলিয়া যায়, তখন সে আর বাসস্থানের কাজে লাগিতে পারে না, কিন্তু বাসস্থানে দেবতা প্রতিষ্ঠা করা যায়। পাঠে আমি রাখী মাইতি। নমস্কার। বন্ধুত্ব। ও।